বেশি একেবারে না, কি জোর কি জোরে চড় মারলো, আমার লাগে না। না
এই কি হয়েছে, এই কি হয়েছে গো? কে মেরেছে তোমাকে?
আমার লাগে না।
হ্যাঁ
আরে জুমা বৌদি কি জোরে চড় মারলো।
কেন?
আর কেন, ছাদে গেছি জামা কাপড়গুলো আনতে, আমাকে বলে কি, দাদা আপনাকে না পরশুদিন আমি বাসন মাজতে দেখলাম, আমার ঘরের বাসনগুলো একটু মেজে দিয়ে যাবেন?
বাবা, তা তুমি কিছু বলনি?
আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে আমি মেজে দেবো, তা আপনি মজুরিতে কি দেবেন?
তারপরে তারপরে
তারপর আর কি, আমার বলে ঠিক আছে বলুন কত টাকা নেবেন। তা আমার সাদা মনে কাদা নেই, জানোই তো আমি সরল সাদা মানুষ।
আচ্ছা।
আমি বলেছি টাকা পয়সা লাগবে না, আপনি বরং আপনি বরং আমায় একটু হামি দিয়ে দেবেন।
এই তোমার জানি কোন গালে মেরেছে?
এই তো এই গালে।
ও আচ্ছা আচ্ছা।
এটাই বাকি ছিল, এইটুকুই।